হলো এজমালির যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি কি, আপনারা হয়তো অনেকেই জানেন। আজকে আমরা যেটা মূলত আলোচনা করব সেটা হলো এজমালির সম্পত্তি বলতে বোঝায় সেটা হলো যৌথ যে সম্পত্তি রয়েছে, অর্থাৎ ওয়ারিশ যে সম্পত্তি রয়েছে তারই আরেকটা নাম হলো এজমালির সম্পত্তি। এজমালি অর্থাৎ সহকারী মানে সম্পত্তির মালিক বোঝায়, অর্থাৎ সেটা ওয়ারিশ সূত্রে আপনার হতে পারে কিংবা আপনার বাবার সম্পত্তি, আপনার ভাই বোন যারা রয়েছে তারা আপনার সঙ্গে এজমালির সম্পত্তি মানে থাকতে পারে। এটাকে বলে এজমালির সম্পত্তি। এক কথায় ওয়ারিশ সম্পত্তি বা একই দাগের সম্পত্তিতে যারা বাস করে তাদেরকে বলা হয় এজমালি। এখানে প্রধানত মনে রাখবেন একটা রক্তের সম্পর্ক বা আত্মীয় সম্পর্ক থাকে এজমালির ক্ষেত্রে, একই দাগের হলেও। আর অন্যান্য ক্ষেত্রে যদি একই দাগের হয় এবং জমিটা বিক্রি করে দেওয়া হয়েছে সেটা কিন্তু এজমালি হয় না সেক্ষেত্রে। এইবার আর একটা বিষয় রয়েছে, এই এজমালি সম্পত্তির কিছু লাভদায়ক দিক রয়েছে, কিছু ক্ষতিকারক দিক রয়েছে। আমরা যদি লাভদায়ক দিক যেটা সেটা যদি আলোচনা করি তাহলে বলবো এজমালি সম্পত্তি যদি আপনার থাকে তাহলে সেটা কি হয়, আপনার যদি দলিল নাও থাকে তাও কিন্তু এই এজমালি সম্পত্তি আপনি বিক্রি করতে পারবেন কিংবা ব্যবহার করতে পারবেন কিংবা রেকর্ডে নামটাও তুলাতে পারবেন এজমালির সম্পত্তির ক্ষেত্রে। আর আরও কিছু দিক রয়েছে এজমালি সম্পত্তির দিকের, সেটা হলো এজমালি সম্পত্তিতে বিবাদটা বেশি দেখা যায়, মানে ক্ষতির দিকটা যদি বলি, বিবাদ বেশি দেখা যায় এবং যতক্ষণ পার্টিশন না হচ্ছে ততক্ষণ মনোমালিন্য হয় এবং পার্টিশন না হওয়া পর্যন্ত এই সম্পত্তি কিন্তু বিক্রি করা খুব মুশকিল হয় এবং ঠিকমতো গ্রাহক পাওয়া যায় না এবং আপনারা সেই জমির সঠিক মূল্যও মানে অনেক সময় পান না। এটাও কিন্তু হয়ে থাকে এজমালির সম্পত্তির ক্ষেত্রে। এছাড়াও আরও কিছু দিক রয়েছে, যেমন এজমালির সম্পত্তি বিশেষ করে আপনার আর যারা সহকারী যারা মালিক রয়েছে বা ওয়ারিশ রয়েছে তারা আপনাকে বলতে পারে যে যখন বন্টন হবে তখন মৌখিকভাবে বন্টন হয়তো করে নিল এবং পরবর্তীকালে যখন আপনার প্রয়োজন হলো যে জমিটি বিক্রি করবেন তখন কিন্তু অন্য ওয়ারিশরা এসে বা অন্য এজমালি এসে বলতে পারে যে এই দিকটা তো আমরা পাবো, ওদিকটা তো আমরা পাবো, এরকম করতে পারে। বা আপনার জীবদ্দশায় হয়তো কোনো কিছু হলো না, আপনাদের ছেলেদের জীবদ্দশায় বা ছেলেদের সময় তখন দেখা গেল এই সমস্যাটা আরও কিন্তু ব্যাপকতর হারে বৃদ্ধি পেল এবং ঝামেলা সৃষ্টি হলো। এগুলো এজমালি সম্পত্তির ক্ষেত্রে হয়। আর আরেকটা কথা যে এজমালি সম্পত্তির রাস্তাটা নিয়ে একটা বড় বিবাদ হয়, যে দেখা যায় সব সময় সবাই তো আর ফ্রন্টে জায়গা পায় না এজমালির ক্ষেত্রে বা ওয়ারিশ সূত্রে, তখন কিন্তু ঝামেলাটা সৃষ্টি হয়।
রাস্তাটাও নিশ্চিত করে নেওয়া। এই জন্য এজমালির যে সম্পত্তি রয়েছে সেটা কিন্তু আগে থেকেই পার্টিশন করে নিতে হবে। পার্টিশন অর্থাৎ প্রত্যেকের যে অংশ, যে কার কোন অংশ, কার কোন ভাগ, কে কোন রাস্তা দিয়ে বেরোবে, এইগুলো কিন্তু করে নিতে হবে, আর দিক নির্দেশ করে নিতে হবে, সেই সঙ্গে দলিলটাও কিন্তু করে নিতে হবে। আর অনেকে আমরা করি কি, এজমালি সম্পত্তির ক্ষেত্রে একটাই দলিল করি, সেক্ষেত্রে কিন্তু এটা ভুল হয়ে যাওয়ার চান্স প্রবল থাকে। কারণ কি, একটা দলিলে তখন সমস্ত লেখা থাকে, একটা দলিলে হয় না তা না, হয়, কিন্তু তখন আপনার হয়তো কাউরির কাছে ওই দলিলটা থাকে, যে কোনো একজনের কাছে, আপনারা হয়তো চারজন এজমালির সম্পত্তির ওয়ারিশ, সেক্ষেত্রে দেখা যায় যে কোনো একজনের কাছে আপনারা রেখে দিলেন একটা দলিল করলে। আর সেক্ষেত্রে আপনি যখন আপনার প্রয়োজনে চাইতে গেলেন তখন দেখা গেল সে দিল না, বা হয়তো আপনার সঙ্গে মনোমালিন্য হয়েছে, এরকম হতে পারে। সেজন্য আলাদা আলাদা যদি এজমালির সম্পত্তির দলিল করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো হয়। কিন্তু ব্যাপার হলো সেক্ষেত্রে খরচাটা বেড়ে যায়, সেক্ষেত্রে আরও কস্ট বেড়ে যায়। কিন্তু কস্ট বাড়লেও কী হবে, আপনি যে স্বাধীন থাকবেন এক্ষেত্রে একটা ভালো, আপনি আপনার সম্পত্তি যখন যাকে খুশি বেচেন, বা আপনি আপনার সম্পত্তির উপরে কনস্ট্রাকশন করুন, বাড়ি করুন, অন্য ওয়ারিশরা এসে বাধা দিতে পারবে না, এটা কিন্তু করতে পারবে না। আর একটা জিনিস, এজমালির সম্পত্তির ক্ষেত্রে যদি আপনি সম্পত্তি ধরুন পার্টিশন করে নিয়েছেন, ভাগ করে নিয়েছেন, আপনার দিক আলাদা হয়ে গেছে, আপনার বিশেষ করে রাস্তাও হয়ে গেছে, সমস্ত সমস্ত কিছু আপনার কিন্তু একবারে ফুলফিল হয়ে আছে, একবারে মানে শান্তিতে রয়েছে সমস্ত কিছু। কিন্তু তা সত্ত্বেও এজমালির যারা ওয়ারিশ থাকবে তারা কিন্তু আপনি যখন সম্পত্তিটা বিক্রি করতে যাবেন তারা কিন্তু অগ্রক্রয় মামলায় অর্থাৎ প্রিয়েনশন মামলায় তারা কিন্তু দাবি করবে সেই সম্পত্তি আমরা কিনতে পারি, আমাদের আগের কেনার অধিকার রয়েছে। এবার সত্যি কি আইনে আগে কেনার অধিকার রয়েছে? হ্যাঁ, দেখুন এজমালির ক্ষেত্রে যতই সম্পত্তি ভাগ হয়ে যাক বা যাই হোক, যদি একই দাগের হয়ে থাকে তাহলে কিন্তু সেই সম্পত্তি কেনার অধিকার অন্য ওয়ারিশের কিংবা অন্য এজমালির রয়েছে। এটাও একটা দিক। তাহলে আপনারা বুঝতে পারছেন এজমালির ক্ষেত্রে যেমন আপনারা পাশাপাশি থাকতে পারছেন, আপনাদের সম্পত্তিটা আপনারা না থাকলেও আপনাদের অন্য ওয়ারিশ দেখছে, এইগুলো যেমন ভালো দিক, বা একটা দলিলেই সম্পূর্ণ আপনারা সমস্ত কিছু করিয়ে নিতে পারছেন বা রেকর্ডে করিয়ে নিতে পারছেন, সেটা ভালো দিক। কিন্তু যেগুলো বললাম এগুলোও কিন্তু আপনাদের ক্ষতিকারক দিক বা ক্ষতির দিক। যেগুলো আপনি ধরুন আপনার যে দামে আপনি বিক্রি করতে চাইছেন বাইরের লোককে, সেই দামটা হয়তো আপনার যারা মানে ই আছে ওয়ারিশ রয়েছে তারা সেই দামটা দিতে চাইছে না, তখন অগ্রক্রয় মামলা করবে। তাই বলে অগ্রক্রয় মামলায় এরকম হবে না সে যে দামে বলছে সেই দামেই আপনাকে দিতে হবে, তা নয়। সেখানকার বাজার দর রয়েছে, বাজার দর কেমন, বা লাস্ট যে যিনি কিনেছেন ওই দাগে বা আপনার ওই মৌজায় সেরকম কীরকম দাম চলেছে, রেট চলেছে, এগুলোও কিন্তু বিচার্য হয়। সেক্ষেত্রে যতই উনি ওয়ারিশ হোক আর যাই হোক, ওনাকে কিন্তু ওই রেটেই কিনতে হবে। লাস্ট ট্রানজ্যাকশন কত হয়েছে আর সেখানে বাজার মূল্য কত চলছে, এইটাই কিন্তু নির্ধারণ হয়ে যায়।
যাই হোক, আজকে আমরা আর আলোচনা বাড়াচ্ছি না। এজমালির সম্পত্তি নিশ্চয়ই বুঝতে পারলেন, আর তার কি কি ক্ষতিকারক দিক হতে পারে, কি কি ভালো দিক হতে পারে সেটাও নিশ্চয়ই বুঝতে পারলেন। যাই হোক, ধন্যবাদ ভিডিওতে দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।